গত তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে অত্যন্ত জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে শতদল আইটি এর Certificate Giving and Alumni Celebration two thousand twenty five সফলভাবে সম্পন্ন হয়েছে। এই আয়োজনে শতদল আইটি এর বিভিন্ন প্রশিক্ষণ প্রোগ্রামের আওতায় আড়াইশো জনেরও বেশি শিক্ষার্থীকে সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিঞ্জিরা পিএম পাইলট স্কুল অ্যান্ড কলেজের শ্রদ্ধেয় প্রিন্সিপাল মোহাম্মদ ফরহাতুল বারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়া স্কুল অ্যান্ড কলেজের ফাউন্ডার ও প্রিন্সিপাল মোহাম্মদ সুমন মিয়া। এছাড়াও শিক্ষা ও বিভিন্ন পেশা জগতের বহু সম্মানিত ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত থেকে আয়োজনে ভিন্ন মাত্রা যোগ করেন।
শতদল আইটি দীর্ঘ নয় বছর তারা আমাদের স্টুডেন্টগুলোকেও নার্সিং করেছে এবং তাদেরকে স্কিল্ড করেছে। এই স্কিল্ড ম্যান পাওয়ারে পরিণত করার জন্যে আমরা আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শতদল আইটিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ তারা যদি এই স্কিল ডেভেলপমেন্ট তাদের না করত, তাহলে আজকে তারা কিন্তু একজন দক্ষ মানব শক্তিতে রূপান্তরিত হতে পারত না।
আমরা আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে প্রায় আড়াইশো স্টুডেন্টকে আমরা সার্টিফাই করেছি বিভিন্ন ক্যাটাগরিতে। প্রথমত আমরা A I driven graphic design and development, digital marketing, A I driven digital marketing বা প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং যেটা আর কি, পাশাপাশি কম্পিউটার স্কিল ডেভেলপমেন্টের জন্য আমাদের basic computer, Microsoft Word, Excel, PowerPoint এগুলোর উপর একটা কোর্স আছে আমাদের, সেটা নিয়ে আমরা কাজ করতেছি। পাশাপাশি আমাদের স্পোকেন ইংলিশের যে একটা কোর্স আছে সেখানে আমরা সার্টিফাই করতেছি স্টুডেন্টদেরকে। আমাদের পাশাপাশি আমাদের নয় বছর পূর্তি উপলক্ষে আমরা একটা জমকালো আয়োজন করেছি, সেখানে আমরা আমাদের অ্যালামনি যারা আছেন তাদেরকে ইনভাইট করেছি এবং তারা এসে আমাদের পার্টিসিপেটদেরকে যারা ছিলেন তাদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং একটা ডে লং সেশন ছিল, সেই সেশনে আমাদের ফাউন্ডার রাজীব হোসেন স্যারও বক্তব্য দিয়েছেন এবং একটা পাওয়ার ক্লাস নিয়েছেন এবং আমরা সেক্ষেত্রে উপকৃত হচ্ছি। এটা পরিকল্পনা বলতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রায় এক লক্ষ স্টুডেন্টদেরকে সার্টিফাই করার চিন্তাভাবনা আছে এবং পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি জব প্লেসমেন্টেরও ব্যবস্থা করছি আমরা।
আর আসলে আমি এখানে স্টুডেন্ট হয়ে এসেছিলাম, এখানে যে আমি ইনস্ট্রাক্টর হতে পারবো মানে এটা কখনো ভাবতে পারিনি, কিন্তু এখানে হওয়ার পর মানে আমার এত নিউ নিউ এক্সপিরিয়েন্স হয়েছে, যেমন আমার এত বাচ্চা কাচ্চা ওরা খুবই ভালো, মানে আমি এরকম যে কোনো দিন মানে ফিল করতে পারবো বা এরকম একটা স্টেজে পৌঁছাতে পারবো এটা আমি কখনো ভাবতে পারিনি।
সেরা টিচার বলতে এখানে আমি কাউকে মানে কম বেশি দিতে পারবো না, আসলে আমার কাছে সবাই সেরা, কারণ সবাই আমাকে অনেক ভালোভাবে শিখাইছে।
আমাদের যেমন আছে আমাদের ফারহানা মিস, ফারহানা মিসের একটাই ডায়লগ, আপনারা সবাই চুপ করেন।
এই একটা ওনার সবচেয়ে ফেমাস ডায়লগ।
ইংলিশ টিচার ছিল আকিবুল স্যার, তো উনার একটাই ডায়লগ ছিল, আরে জোস, না পারলেও আরে জোস, পারলে আরো জোস।
Today's function is very great. Our teachers, they are very responsible. They supported us a lot, and overall it's a good experience for all of us.
আমাদের কোর্স করতে অত বেশি টাকা, আমাদের অত বেশি অর্থ খরচ করতে হয়নি। তো সেই হিসাবে আমরা এখান থেকে, বিশেষ করে আমি এখান থেকে অনেক কিছু শিখতে পারছি, যেটা বর্তমানে আমার লাইফে আমাকে এখন অনেক হেল্প করতেছে, আমার ক্যারিয়ারের ডেভেলপমেন্টের জন্য অনেক হেল্প করতেছে।
পুরো আয়োজন জুড়ে ছিল নানান চমকপ্রদ ও অনুপ্রেরণামূলক কার্যক্রম। বিশেষ আকর্ষণ ছিল শতদল আইটি এর ফাউন্ডার রাজীব হোসেন স্যারের এক ঘণ্টাব্যাপী পাওয়ার ক্লাস, যেখানে তিনি শিক্ষার্থীদের ক্যারিয়ার গাইডলাইন, ভবিষ্যৎ স্কিল, নতুন সুযোগ ও বাস্তবমুখী দিক নির্দেশনা প্রদান করেন। এছাড়াও অনুষ্ঠানে ছিল job fair, C V collection booth সহ বিভিন্ন ক্যারিয়ারমুখী কার্যক্রম, যা শিক্ষার্থীদের কর্মজীবনের প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শতদল আইটি পরিবারের পক্ষ থেকে জানানো হয়, সকল শিক্ষার্থী ও অ্যালামনিদের হাতে সার্টিফিকেট তুলে দিতে পেরে তারা অত্যন্ত গর্বিত। গত আট বছরে শতদল আইটি দশ হাজারেরও বেশি শিক্ষার্থীকে দক্ষ জনশক্তি হিসেবে তৈরি ও সফলভাবে সার্টিফাই করেছে, যাদের অনেকেই বর্তমানে দেশ বিদেশে বিভিন্ন পেশা ও ব্যবসায় সফলভাবে যুক্ত রয়েছেন। এই ধারাবাহিকতায় শতদল আইটি এর লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাংলাদেশের এক লক্ষ শিক্ষার্থীকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলা এবং তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্টে একটি বিশ্বস্ত সহযোগী হিসেবে ভূমিকা রাখা। অনুষ্ঠানে যেসব উল্লেখযোগ্য ক্যাটাগরিতে সার্টিফিকেট প্রদান করা হয়, তার মধ্যে রয়েছে এআই ড্রিভেন গ্রাফিক্স ডিজাইন ও freelancing, A I driven digital marketing O freelancing, office application O basic computer skills, practical spoken English, spoken English O computer skills for kids সহ আরও বিভিন্ন স্কিল বেসড ট্রেনিং প্রোগ্রাম।
সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের যেখানে কোর্স করানো হয়েছে basic computer and office application, graphic design, digital marketing, spoken English, এই যে যারা কোর্স কমপ্লিট করে এক্সাম দিয়ে পাশ করেছে তাদেরকে আমরা সার্টিফিকেটটি দিচ্ছি। এবং সেই সাথে হচ্ছে আমাদের অনুষ্ঠানটি নয় বছর পূর্তির অনুষ্ঠান, আমাদের শতদল আইটি নয় বছর পুরো করেছে, তো সেটার জন্য এটা করা হচ্ছে। এবং হচ্ছে এখানে যারা পাশ করছে তাদেরকেই আর কি আমরা বেশিরভাগ সার্টিফিকেট সার্টিফাইড করেছি। এবং আমাদের পুরাতন যে স্টুডেন্টগুলো আছে যারা আমাদের এখান থেকে কোর্স করে গিয়ে এখন বর্তমানে কোনো কাজ করতেছে, সেই স্কিলটা কাজে লাগিয়ে কাজ করতেছে, তাদেরকেও আমরা সার্টিফিকেট দিয়েছি। দেখা যাচ্ছে অনেকে হচ্ছে বেসিক যে আমাদের কম্পিউটার স্কিল সেটা শিখতে পারছে, সেটা শেখার মাধ্যমে অন্যান্য জব করতে পারতেছে। এছাড়া যাদের হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং, এটা তো আমাদের এখন অনেকই পছন্দের একটা জিনিস, তো হোম অফিস বা ফ্রিল্যান্সিং করতেছে তারা, তো তারাও নিজের স্কিল ডেভেলপ করে এটা কাজে লাগাচ্ছে।
অনুষ্ঠানটি শিক্ষার্থীদের জন্য একদিকে যেমন ছিল সাফল্যের স্বীকৃতি, অন্যদিকে ভবিষ্যৎ ক্যারিয়ারের পথে এগিয়ে যাওয়ার জন্য একটি শক্তিশালী অনুপ্রেরণা।
আমি এখান থেকে শতদল আইটি থেকে গ্রাফিক ডিজাইনের কোর্স করেছিলাম, তিন মাসের ইন্টার্নশিপ কোর্স করেছিলাম, এই জন্যই আমাকে সার্টিফিকেট দিয়েছে।
আপনার হচ্ছে ছয় মাসের কোর্স তো করেছি এবং আমি হচ্ছে তিন মাসের এবং আমি হচ্ছে এক বছর এখানে এজেন্সিতে কাজও করেছি। তার পাশাপাশি আমি কানেক্টেড ছিলাম ওভারঅল আমার চার বছরের জার্নিতে, যার জন্য আমি অ্যালামনাই হিসেবে এই সার্টিফিকেটটা পেয়েছি।
আমি শতদল আইটিতে বেসিক কম্পিউটার স্কিল এবং অফিস অ্যাপ্লিকেশন কোর্সটা কমপ্লিট করেছি। আজকে আমাদের সার্টিফিকেট সেরিমনি অনুষ্ঠান, এখানে আমাদের পারফরমেন্সের উপর একটা এক্সাম নেওয়া হয়েছিল এবং আমি সেখানে ফার্স্ট হয়েছি।
কথা যদি বলি তাহলে এটা একটা লং প্রসেসিং ছিল আমার লাইফের কারণে। কারণ হচ্ছে আমি এইচএস এইচএসসির পরে হচ্ছে শতদল আইটির সাথে ইনভলভ হয়েছিলাম প্রায় দুই বছর আগে। আমি আমার এইচএসসি পরীক্ষার পরে শুধুমাত্র লার্ন করার জন্য এখানে এসেছিলাম অ্যান্ড অ্যাজ ওয়েল আমার পারফরমেন্স খুবই ভালো ছিল। অ্যান্ড হচ্ছে পারফরমেন্স ভালো থাকার কারণে শতদল আইটি আমাকে একটা চান্স দিয়েছিল ইন্টার্নশিপ করার জন্য এবং ইন্টার্নশিপ করার পরে হচ্ছে আমি এখানে অ্যাজ আ এমপ্লয়ি প্লাস হচ্ছে আমি এখানে শেখাই, ইনস্ট্রাক্টর হিসেবে আছি। আমি দুটি কোর্সের ইনস্ট্রাক্টর, একটি হচ্ছে office application basic computer skill এবং আমাদের A I driven graphic design with freelancing. এবং আলহামদুলিল্লাহ experience was so good, student was so good এবং সবাই খুবই আমাদের যে ম্যানেজমেন্ট আছে শতদল আইটি, আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে স্টুডেন্ট। স্টুডেন্টদের প্রায়োরিটি আমরা ফার্স্ট দিয়ে থাকি। ওদের কোর্সের এনভায়রনমেন্ট থেকে শুরু করে কোর্সের টপিকস, এছাড়া হচ্ছে আমাদের যে সম্পর্ক খুবই ফ্রেন্ডলি একটা সম্পর্ক আমরা মেক করার ট্রাই করি অলওয়েজ। সো সব দিক থেকে overall my experience super and স্টুডেন্টদের থেকে তো আপনারা রিভিউ নিয়েই নেবেন ওরা।
মুস্কান রহমান, দেশ বৈচিত্র্য নিউজ।